হ্যালো বিউটিফুল পিপল, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণ বরবটি ধরেছে, সেই বরবটির একটা ছোট্ট ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখেন এই বরবটিটা কতটা মোটা, আমার জাস্ট আঙুলের মতো। মানে আমি পুরো অবাক হয়ে গিয়েছি যে বরবটি এত মোটা হয়। দেখেন আপনার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম কাছ থেকে। আবার আমি মেজার করে দেখাচ্ছি, দেখেন আঙুলের মতো মোটা, এত মোটা, জাস্ট মানে অবিশ্বাস্য। বাজারে আমি এরকম বরবটি কোনোদিন দেখিনি, তো দেখে পুরো মনটা জুড়িয়ে গেছে। আমাদের বাসায় আমরা সবাই অবাক, কেন ছাদ বাগানে এত বরবটি হয় এবং এই প্রজাতির। আমরা অন্য বরবটি চাষ করেছি, বাট এই প্রজাতির ফার্স্ট টাইম আমরা চাষ করেছি। তো আবার একটা দেখাচ্ছি, দেখেন কি মোটা, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো নাইটে একটা ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এই যে এইগুলো হচ্ছে যে আগামী দুই দিনের মধ্যে আমরা আবার হারভেস্ট করব। তো দেখেন, ওকে বাই।